এই মুহূর্তে উদয়পুরের সবথেকে বড় সংবাদ হচ্ছে, উদয়পুর জগন্নাথ বাড়ির রথের সেই দড়িতে টান পড়ার সাথে সাথেই বেশ কিছু ভক্তবৃন্দের গলা থেকে নেওয়া হয়েছে স্বর্ণের চেন। একেবারে ভিড়ের মধ্য থেকে সে চোরের দল এক মহিলার গলা থেকে নিয়ে নিয়েছে 1 ভরি ওজনের একটি স্বর্ণের চেন। জানা যাচ্ছে এই মহিলার বাড়ি উদয়পুর পোল্ট্রি রোড এলাকায়, এমনটাই জানিয়েছেন সংবাদ মাধ্যমকে। ইতিমধ্যেই রাধাকিশোরপুর থানায় মহিলা অভিযোগ দায়ের করেছে বলে জানা যাচ্ছে। এতটা ভিড় বেড়েছে উদয়পুরের, আর সেই রথকে কেন্দ্র করে সেই রথের মধ্যে আসা সেই ভক্তদের গলা থেকে একের পর এক স্বর্ণের চেন চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। রীতিমতো উদ্বেগ প্রকাশ করছে সাধারণ জনতা এবং গোটা ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে উদয়পুরে। এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ উদয়পুরের সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন TV 100 বাংলায়।
এক ভরি 5 আনা।
কোন সময় ঘটনাটা, কোন সময় হয়েছে?
তো রথের লগে লগে আমি আইতাছি।
কোন জায়গাটা থেকে নিছে?
আমি এদিকে যখন এদিকে বাড়ি দেখলাম যে জল দিতাছে, মিষ্টি দিতাছে, ইয়ে নাই, আমি গলা হাত দিছি, হাতটা ধরে আমি হাতটা নাই আমার।
কি নাম আপনার?
মুক্তি দেনজি।
বাড়ি কোন জায়গায়?
1 ভরি 5 আনা।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি পোল্ট্রি রোড।
মানে রথে আসার পরে আপনার গলার থেকে নিছে গা? উদয়পুরে রথে আইছেন না?
উদয়পুরের রথে, আমার বাড়ি পোল্ট্রি রোড এখানে।
কি করেন আপনি?
আমি এমনি কিছু করি না, আমি আগে টিউশনি করতাম।
এখন কি থানাতে কইছে, জানাইছে? কি কইছে পুলিশ, কি কইছে?
জানাইবো।
মানে।